আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
রাষ্ট্র কেন শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ দিল? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে মোহাম্মদ আমির হোসেনের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই চালাচ্ছেন তিনি। ভিডিওতে ট্রাইব্যুনাল ও আমির হোসেনের একটি কথোপকথন রয়েছে, তাকে হাসতেও দেখা যাচ্ছিল। তা দেখে তার সমালোচনা করেন অনেকে। আমির হোসেন দাবি করেন, মামলার বিচার কার্যক্রমের একটি অংশকে অসাধু ইউটিউবাররা বাজেভাবে উপস্থাপন করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বা নিয়ন্ত্রিত আদালত তিনি মনে করেন না এবং এই ট্রাইব্যুনালের স্বচ্ছতা, জবাবদিহিতা ও নিরপেক্ষতা নিয়েও তার মধ্যে কোনো সংশয় নেই, এমনটাও বলেন এই আইনজীবী। আমির হোসেনকে নিয়ে এই আলোচনা অনেকের মধ্যে কৌতূহল তৈরি করেছে। জুলাই অভ্যুত্থানে প্রধানমন্ত্রিত্ব হারিয়ে দেশ ছাড়া শেখ হাসিনার পক্ষে এই আইনজীবী কিভাবে দায়িত্ব পালন করছেন? আসামি শেখ হাসিনা কোন প্রক্রিয়ায় এই আইনি সুবিধা পেলেন? এই আইনজীবীর কাজ কি? তার খরচই বা কে যোগাচ্ছে?
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা, তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচার চলছে। তাদের মধ্যে গ্রেপ্তার আছেন কেবল চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার হিসেবে জবানবন্দি দিয়েছেন। নিজের অর্থে জায়েদ বেন আমজাদকে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছেন তিনি। অন্যদিকে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামানের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন আমির হোসেন। শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান তাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেননি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই দুই পলাতক আসামির পক্ষে তাকে ডিফেন্স কাউন্সিল হিসেবে নিয়োগ দিয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানের পর এটিই একমাত্র মামলা যেটি যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের অপেক্ষায় রয়েছে। তেরো নভেম্বর জানা যাবে এ মামলার রায় কবে হবে। প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ থেকে শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সর্বোচ্চ শাস্তি চাওয়া হয়েছে এবং সাবেক আইজিপি মামুনের বিষয়টি ট্রাইব্যুনালের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। অন্যদিকে শেখ হাসিনা ও আসাদুজ্জামানকে খালাস দিতে আবেদন করেন তাদের পক্ষে নিযুক্ত আইনজীবী আমির। শেখ হাসিনা রাষ্ট্রনিযুক্ত আইনজীবী কি, কেন দেওয়া হয়? মানবতাবিরোধী কোনো আসামির আইনজীবী না থাকলে ন্যায় বিচারের স্বার্থে তার জন্য আইনজীবী ট্রাইব্যুনালে দিয়ে থাকেন। সহজ ভাষায় এটি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। বিচারিক প্রক্রিয়ায় এটি একটি প্রচলিত আচার। মামলার একটি বিশেষ পর্যায়ে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়ে থাকে। যেমন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলায় গত দুই জুন ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়। সেদিনই ট্রাইব্যুনাল এটি আমলে নিলে তা মিস কেস বা বিবিধ মামলায় রূপান্তরিত হয়। একই দিন ট্রাইব্যুনাল এই মামলার পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন এবং ষোলোই জুন হাজির করতে নির্দেশ দেন।
ষোলোই জুন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শেখ হাসিনা ও আসাদুজ্জামানকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে পারেনি। সেদিন এই আসামিদের সমর্পণ করতে একটি বাংলা ও একটি ইংরেজি সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। তার পরদিন দুটি সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয়। ভারতে থাকা শেখ হাসিনা ও আসাদুজ্জামান দেশে এসে আত্মসমর্পণ করেননি। এই পর্যায়ে এসে তাদের জন্য আইনজীবী নিয়োগ দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের বারো নম্বর ধারার শিরোনাম ডিফেন্স কাউন্সিলের বিধান। সেখানে এক নম্বর উপধারায় বলা হয়েছে, যেখানে একজন অভিযুক্তকে কোনো আইনজীবী যদি প্রতিনিধিত্ব না করেন, ট্রাইব্যুনাল মামলার যে কোনো পর্যায়ে সরকারি খরচে সেই অভিযুক্তের পক্ষে একজন আইনজীবী নিয়োগ দিতে পারবেন এবং তাকে কী পরিমাণ অর্থ প্রদান করা হবে তাও নির্ধারণ করতে পারবেন ট্রাইব্যুনাল। পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামানের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না বলে তার পক্ষে আইনি লড়াই চালাতে আইনজীবী নিয়োগ করেন ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালে একাত্তরের যুদ্ধাপরাধের বিচারের সময়ও পলাতক আসামির পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ছিল। এবার শুধু শেখ হাসিনার এ মামলা নয়, ট্রাইব্যুনালের অন্যান্য মামলাতেও আসামি পলাতক থাকায় রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। যেমন রংপুরে আবু সাইদ হত্যা মামলায় তিরিশ জন আসামির মধ্যে চব্বিশ জন পলাতক। এই পলাতক চব্বিশ জন আসামির জন্য চারজন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর বি এম সুলতান মাহমুদ প্রথম আলোকে বলেন, অভিযুক্ত গ্রেপ্তার থাকার পরও যে কোনো কারণেই হোক আইনজীবী নিয়োগ না দিলে বা না দিতে পারলে সেক্ষেত্রেও ট্রাইব্যুনাল নিয়োগ দিতে পারেন। ট্রাইব্যুনাল আইনে পলাতক বা অনুপস্থিতের বিচার বা ট্রায়াল অ্যান্ড অ্যাবসেন্সের বিষয়ে উল্লেখ আছে। দশ নম্বর ধারার এক উপধারায় বলা হয়েছে, কোনো মামলায় কার্যধারা শুরু হলে ট্রাইব্যুনাল বিচারের জন্য দিন ধার্য, মানে সূচনা বক্তব্য ও সাক্ষী উপস্থাপনের তারিখ ধার্য করার আগে যদি মনে করেন যে অভিযুক্তরা পালিয়ে গিয়েছেন বা নিজেকে লুকিয়ে রেখেছেন যাতে তাকে বিচারের জন্য উপস্থিত করা যায় না, তাহলে ট্রাইব্যুনাল তার অনুপস্থিতিতেই বিচার পরিচালনা করতে পারবেন। আমির হোসেন কে? শেখ হাসিনা ও আসাদুজ্জামানের পক্ষে প্রথমে আমিনুল গনি বা টিটুকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ করেছিলেন ট্রাইব্যুনাল। বিতর্কিত এক ফেসবুক পোস্টের কারণে তার পরিবর্তে গত পঁচিশ জুন আমির হোসেনকে নিয়োগ করা হয়। আমির হোসেন ঢাকার বিশেষ জজ আদালতে চোদ্দ বছরের বেশি সময় ধরে বিশেষ পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রথম আলোকে বলেন, দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যাবার পর তার সেই নিয়োগ হয়েছিল। গত বছর গণ অভ্যুত্থানের পর অন্তরীম সরকার নতুন নিয়োগ দেওয়ার আগ পর্যন্ত তিনি বিশেষ পাবলিক প্রসিকিউটরের দায়িত্ব পালন করেন। আমির হোসেন ইসলামী ব্যাংকের প্যানেল আইনজীবী এবং সিটি ব্যাংকের বিশেষ আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বাড়ি পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলায়। ঢাকা ল কলেজ থেকে এলএলবি সম্পন্ন করার পর উনিশশো সাতাশি সালে তিনি আইনজীবী সনদ পান। ওই একই বছর তিনি ঢাকা আইনজীবী সমিতির সদস্য হন। আমির হোসেনকে নিয়োগের পর গত বারো আগস্ট শেখ হাসিনার পক্ষে আইনজীবী হতে চেয়েছিলেন সুপ্রিম কোর্টের জেনো আইনজীবী জেডাই খান পান্না। তবে তাঁর আবেদন খারিজ হয়ে যায়। সেদিন ট্রাইব্যুনাল বলেছিলেন, শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স বা রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, এটা ওভার, শেষ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী কি, কেন দেওয়া হয়? রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে কাউকে নিয়োগ দেওয়ার পর থেকেই তিনি সে মামলার বিচার প্রক্রিয়ায় অংশ নেন। মামলার আনুষ্ঠানিক অভিযোগ থেকে অব্যাহতির আবেদন, সাক্ষীদের জেরা, যুক্তিতর্কে অংশগ্রহণ সহ অন্যান্য শুনানি করেন। আসামি পলাতক থাকলে কিছু সীমাবদ্ধতা থাকে। আমির হোসেন প্রথম আলোকে বলেন, পলাতক হওয়ায় মোক্কেলদের সঙ্গে তার কোনো যোগাযোগের সুযোগ নেই। মামলা পরিচালনা করতে গিয়ে রাষ্ট্রপক্ষ থেকে যেসব কাগজপত্র ব্যবহার করেছে তাই তাকেও ব্যবহার করতে হচ্ছে। আসামি পক্ষে তিনি কোনো সাক্ষীও হাজির করেননি। রায় যদি তার বিপক্ষে যায়, আসামিরা পলাতক হওয়ায় আপিল বিভাগেও যেতে পারবেন না তিনি। এ বিষয়ে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম প্রথম আলোকে বলেন, দুই ধরনের আসামির জন্য রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া যায়। যিনি পলাতক আছেন তার পক্ষে কোনো নথিপত্র দাখিলের সুযোগ নেই, সাক্ষী দেওয়া যাবে না, আপিলও করা যাবে না। মোহাম্মদ মিজানুল ইসলাম বলেন, আর আসামি গ্রেপ্তার হয়ে উপস্থিত আছেন কিন্তু আইনজীবী দেওয়ার সামর্থ্য নেই, তার পক্ষে দেওয়া রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ডকুমেন্টস দিতে পারবেন, সাক্ষী দেওয়া, আপিলে যাওয়া সহ সব করতে পারবেন তার আইনজীবী।
আগে গণভোটের দাবি জানিয়ে কাল স্মারকলিপি দেবে জামায়াত। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়ে আগামীকাল বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সরকারকে স্মারকলিপি দেবে জামায়াতে ইসলামী। নির্বাচনের আগে যে কোনো দিন এটি হতে পারে, এতে দলটির কোনো আপত্তি নেই। আজ বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের একথা বলেন। জামায়াতের এই নেতা বলেন, নির্বাচনের আগে অ্যানি ডে সরকার যদি এটা অ্যারেঞ্জমেন্ট করে, ইলেকশন কমিশনকে বলে দেয়, ওনারা বলেছেন গভর্নমেন্ট যদি বলে তাহলে অবশ্যই গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আমরা সেটা বাস্তবায়ন করতে প্রস্তুত আছি, আমরা করব। আমরা সরকারকে এই দাবি আগামীকাল ফর্মালি স্মারকলিপি প্রদান করার মাধ্যমে আট দল মিলে পাঁচ দফা দাবির ভিত্তিতে আন্দোলন চলমান আছে উল্লেখ করে হামিদুর রহমান আজাদ বলেন, আন্দোলন চলমান আছে, সে আন্দোলনের মধ্যে আমরা মেইন ফোকাস দিয়েছি জুলাই সনদের অধ্যাদেশ নয়, আদেশ জারি। অনেক বিলম্ব হয়েও গেছে, আমরা জানি এ ধরনের আদেশ জারি করতে এক বা দুই দিন লাগে, সে জায়গায় আজকে অনেক দিন হয়ে গেল, প্রায় সপ্তাহ অতিক্রম করে গেছে। দ্রুত সরকারকে আদেশ জারি করার অনুরোধ জানিয়ে তিনি বলেন, গণভোটটা এই আদেশকে আরও শক্তিশালী করবে, মজবুত করবে।